আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশের যোগ নিয়ে আলোচনা করব। চলুন এক একটা অঙ্ক লিখি এবং সমাধান করার চেষ্টা করি। প্রথমে ক নম্বর যে অঙ্কটি আছে সেটি হচ্ছে পাঁচের তিন এবং দশের সাত। আমাদের কাজ হচ্ছে প্রথমে হর যে দুটো থাকবে বা দুটো থাকুক বা তিনটা থাকুক, এই হরগুলোর লসাগু বের করে ফেলতে হবে। পাঁচ আর দশের লসাগু যদি আমরা বের করে ফেলি তাহলে হবে দশ। এখন আমরা তো ছাত্রদেরকে এইভাবে শেখাবো না, তাহলে আমরা এখানে লসাগু বের করে দেখাবো। দেখুন পাঁচ দিয়ে যদি ভাগ করি এক দুই, পাঁচ দুগুণে দশ। এখন এই লসাগুকে নিচের হর দিয়ে ভাগ করব এবং ভাগফলের সাথে লব গুণন করে এখানে বসাবো। তাহলে পাঁচ দশের মধ্যে যাবে হচ্ছে দুইবার। পাঁচ দিয়ে যদি আমরা দশকে ভাগ করি তাহলে হবে দুই, দুই দিয়ে তিনকে গুণন করলে তিন দুগুণে হচ্ছে ছয়, এখানে বসবে ছয় যোগ দশ, দশের মধ্যে যাবে একবার, সাত একে সাত। এবার সাত এবং ছয় এটা হলো তেরো, নিচে আছে দশ। যত যখন আমরা দেখব যে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি হয়েছে, প্রকৃত ভগ্নাংশ তৈরি হয় নাই, তখন এই অপ্রকৃত ভগ্নাংশটাকে অবশ্যই আমরা মিশ্র ভগ্নাংশ তৈরি করে দিব। তো দশ দিয়ে এখন আমরা তেরোকে ভাগ করে ফেলি। তো দশ দিয়ে যদি আমরা তেরোকে ভাগ করি, দশ তেরোর মধ্যে যাবে একবার, দশ থাকলো তিন, নিচে দশ উপরে তিন, তাহলে এইটা হয়ে যাবে এক সমস্ত দশের তিন। এই অঙ্ক এখানে থেকে যাবে। এটা হচ্ছে ক নম্বর অঙ্ক। তো দেখুন খ নম্বর অঙ্কে কি বলেছে। খ নম্বর অঙ্কটা ঠিক একই রকম, শুধুমাত্র তিনটা দেয়া আছে এখানে, শুধুমাত্র তিনটা দেয়া আছে। আমরা এই অঙ্কটা করছি না, আমরা গ নাম্বার অঙ্কটা করি। গ নাম্বার অঙ্কটা এইখানে করি। খ নাম্বার অঙ্কটা আমরা সবাই পারবো। গ নাম্বারে আছে চার সমস্ত এগারো এর পাঁচ যোগ দুই সমস্ত বাইশের তেরো। যখন এরকম মিশ্র ভগ্নাংশ থাকবে তখন সর্বপ্রথম আমাদের কাজ হলো এই ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে ফেলা। তাহলে দেখেন চার দিয়ে আমরা এগারোকে গুণন করব, গুণন করে পরে যা হবে উপরের যে লব আছে সেই লবটা যোগ করে উপরে বসাবো। তাহলে চার এক এগারো চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর হচ্ছে পাঁচ হচ্ছে উনপঞ্চাশ, নিচে যেটা থাকবে ওইটাই থাকবে। দুই দুই দিয়ে যদি আমরা বাইশকে গুণন করি তাহলে বাইশ দুগুণ হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশের সাথে যদি আমরা তেরো যোগ করে দেই তাহলে হবে সাত আর পাঁচ সাতান্ন। এইবার আমাদের কাজ হলো আগের অঙ্কটার মতোই নিচে যে হরগুলো আছে সেই হরগুলো লসাগু বের করে ফেলা। তাহলে এগারো এবং বাইশের লসাগু হবে হচ্ছে বাইশ। এগারো বাইশের মধ্যে যাবে হচ্ছে দুইবার। দুই দিয়ে যদি এবার আমরা উনপঞ্চাশকে গুণন করি তাহলে হবে আটানব্বই যোগ বাইশ, বাইশের মধ্যে যাবে একবার, সাতান্ন একে সাতান্ন। এইবার বাইশ তো নিচে থাকবে, আটান্ন আটানব্বই এবং সাতান্ন আমরা যোগ করে দেই, সাত এবং আট পনেরোর পাঁচ, হাতের এক, ছয় আর নয় পনেরো, একশো পঞ্চান্ন, নিচে আছে বাইশ। এই যেহেতু এই ভগ্নাংশটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, তাই এই ভগ্নাংশটাকে অবশ্যই মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে বাইশ দিয়ে যদি আমরা একশো পঞ্চান্নকে ভাগ করে ফেলি, দেখুন চিন্তা করি যে যদি এটা বাইশ না হয়ে বিশ হইতো তাহলে বিশ একশো পঞ্চান্নর মধ্যে কতবার যাইতো? দেখেন সাত বিশ হচ্ছে একশো চল্লিশ, কাছাকাছি চলে আসছে, তার মানে সাতবার যাইতে পারে। সাত দুগুণে চোদ্দোর চার, হাতের এক, সাত দুগুণে চোদ্দ আর এক হলো পনেরো, থাকলো এক, সাত সমস্ত বাইশের এই এক উপরে চলে গেল। এটাকে আমরা লিখতে পারি সাত সমস্ত বাইশের এক। এখন আমরা ঘ নং সমাধানটি করার চেষ্টা করব। ঘ নং এ আছে দুই সমস্ত ছয়ের পাঁচ যোগ পাঁচ সমস্ত বারো এর পাঁচ যোগ চার সমস্ত বারো এর এগারো। আগের মতোই আমাদের কাজ হচ্ছে প্রথমে মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করা। তাহলে আমরা মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশকে প্রথমে তৈরি করব। ছয় দুগুণে বারো আর পাঁচ সতেরো, সতেরো নিচে ছয়, পাঁচ বারো ষাট আর পাঁচ হলো পঁয়ষট্টি, নিচে বারো, চার বারো আটচল্লিশ, আটচল্লিশ আর হচ্ছে এগারো উনষাট, নিচে হচ্ছে বারো। এইবার আমাদের কাজ হলো নিচে যে লব হরগুলো আছে এই হরগুলোর লসাগু বের করে ফেলা। তাহলে ছয় বারো এবং বারোর লসাগু হবে হচ্ছে বারো, ছয় বারোর মধ্যে যাবে হচ্ছে দুইবার, সতেরো দুগুণে হলো চৌত্রিশ যোগ বারো বারোর মধ্যে যাবে একবার, আর পঁয়ষট্টি একে পঁয়ষট্টি, বারো বারোতে যাবে একবার, উনষাট একে উনষাট। এবার সবগুলো যদি যোগ করে ফেলি, নয় আর নয় আঠারোর আট, হাতের এক, ছয় আর ছয় হলো বারো, বারো আর তিন পনেরো, একশো আটান্ন নিচে আছে বারো। এবার আমরা এক বারো দিয়ে একশো আটান্নকে যদি ভাগ করি, তো বারো পনেরোর মধ্যে যাবে হচ্ছে একবার, বারো তিন আট, আটত্রিশ। তাহলে তিন বারো হচ্ছে ছত্রিশ, থাকলো দুই, উপরে দুই নিচে বারো। যদি কখনো এরকম দেখা যায় যে ভগ্নাংশটুকুর কে আমরা ছোট করতে পারি, অর্থাৎ ভগ্নাংশের হর এবং লবকে আপনি যদি একই সংখ্যা দিয়ে ভাগ করেন অথবা গুণন করেন মানের পরিবর্তন হবে না, তাহলে আমরা এটাকেই যদি লিখতে পারি এরকম, এই দুইকে কেটে লিখতে পারি এক, এটাকে লিখতে পারি ছয়, তাহলে হয়ে গেল তেরো সমস্ত তেরো সমস্ত ছয়ের এক। এবার আমরা ও নাম্বার অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। ও নাম্বার অঙ্কে দেয়া আছে দুই যোগ তিন সমস্ত সাতের তিন যোগ এক সমস্ত চোদ্দ এর নয়। দেখুন এই দুইয়ের নিচে কিন্তু কোনো সংখ্যা দেয়া নেই। আমরা জানি প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যার নিচে একটা করে এক থাকে। এখন এটার নিচে যদি একটা এক থাকতো, এক দিয়ে দুইকে ভাগ করলে তো দুই হবে, তার মানে প্রত্যেকটাকেই নিচে একটা এক আছে। এখন আমাদের কাজ হলো এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করে ফেলা। তাহলে তিন সাতে একুশ আর তিন হলো চব্বিশ, সাত চোদ্দ আর নয় হলো তেইশ। এখন আমাদের লসাগু তৈরি করতে হবে। এটার নিচে কিন্তু একটা এক আছে, এক সাত আর চোদ্দ এর লসাগু করলে হবে চোদ্দ। এর নিচে কিন্তু একটা এক আছে, সেই এক দিয়ে চোদ্দকে ভাগ করব। তাহলে চোদ্দকে যদি আমরা এক দিয়ে ভাগ করে হবে চোদ্দ। চোদ্দ দিয়ে এবার আমরা যদি দুই কে গুণন করি তাহলে চোদ্দ দুগুণে আটাশ। এই এক এখানে লেখা লাগবে না, এটা বোঝানোর জন্য লিখেছিলাম। সাত চোদ্দোর মধ্যে যাবে হচ্ছে দুইবার, চব্বিশ দুগুণে হলো আটচল্লিশ, চোদ্দ একে চোদ্দ তেইশ। এবার যদি যোগ করি তাহলে তিন আর আট হচ্ছে এগারো, এগারো আর আট হলো উনিশ, উনিশের নয় হাতের হচ্ছে এক, এক আর এক হলো এক আর দুই হলো তিন, তিন আর চার সাত, সাত আর দুই নয়, নিরানব্বই, নিচে দেওয়া আছে চোদ্দ। এবার দেখুন চোদ্দ দিয়ে আমরা নিরানব্বইকে ভাগ করব। চোদ্দ দিয়ে যদি আমরা নিরানব্বইকে ভাগ করি তাহলে কত হবে? চোদ্দ নিরানব্বইয়ের মধ্যে কতবার যাবে?
এখন যদি আট বার দেই তাহলে আট চোদ্দ হচ্ছে একশো বারো, বেশি হয়ে যাবে। সাতবার দেই চার সাতে আটাশের আট, হাতের এক, হাতের দুই, সাত আর দুই হলো নয়, এই হচ্ছে চোদ্দ এর এক। আমরা এটা নিচে লিখে দেব সাত সমস্ত চোদ্দ এর এক। এটা ছিল আমাদের ও নম্বর অঙ্ক। দেখুন এরপরে যে অঙ্কগুলো আছে চ ছ একই রকম অঙ্ক, এই ধর একই ধরনের অঙ্ক আমরা দুটো করতে চাচ্ছি না, ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে যায়, তাই আমরা আশা করছি যে বাকিগুলো আমরা করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।